ব্লাড টেস্ট করছিল, কেমন করছিল দেখো, সুগার প্রেশার সবকিছু ধরিয়ে বসে আছে। রুগী কিছু বলবেন?
শুধু মুখে ব্রাশটা ধরলে তোমাদের ব্রাশটা সবকিছু কাজ করে দেবে, দাঁতের কোনাগুলো
ব্লাড নেই, কোনো কিছু বোঝাই যায় না। আমাকে ওপর থেকে একটু নিচে আনা করালো, এটা নাকি ওর ভালো লেগেছে আমার বরের।
তো আমি ভেবেছিলাম এটা আমি ঈদের জন্য নিচ্ছি, কিন্তু আমার বর পেমেন্ট করছে এই জামাটা, এটা আমাকে গিফট করেছে।
আমি এখন বসে গেছি কারণ আমি করব কেরাটিন। ওকে চলে এসছে, ওটা লাগছে আমার, এটা আর পরা যাবে না। মেরা অ্যাকাউন্ট সে লিয়া হ্যায় সব।
Happy birthday to you.
হ্যাঁ guys, welcome back to my channel. তো আবার আজকে চলে এসেছি নতুন ব্লগ নিয়ে। আর এক্ষুনি গিয়েছিলাম বরের ডাক্তারের, মানে বরের ডাক্তারের বরকে ডাক্তার দেখাতে দেখাচ্ছি, দেখবে ব্লাড টেস্ট করছিল, কেমন করছিল দেখো। তো এখানে ফুটেজটা দিয়ে দিচ্ছে, দেখো কেমন করছিল। প্রথমবার ব্লাড টেস্ট করছে বর, মানে এমনি ইঞ্জেকশন টিনজেকশন দিয়েছে, কিন্তু ও কোনোদিন ডাক্তার দেখাই না, ওর কোনোদিন কিছু টেস্ট করাই নেই। তো ওর শরীরটা খারাপ ছিল, আগের দিন বলেইছিলাম তোমাদের। তো আজকে প্ল্যান ছিল আমরা অ্যাকোয়া মেরিনা যাবো, যেতেও পারিনি আমরা। তো শরীরটা খারাপ, ডাক্তার দেখাতে দেখাতে অনেক টেস্ট দিয়েছে, সেই টেস্টগুলো করলো। তো সুগার প্রেশার সব কিছু ধরিয়ে বসে আছে, জানি না কিসের এত টেনশন। যাই হোক, এমনিতে তেমন কিছু আমরা খাই না তবুও। তো যাই হোক, এখন আবার একটা টেস্ট করতে হবে, ব্লাড দিয়ে চলে এসছে, আবার খাওয়ার পরে আর একটা টেস্ট করতে হবে। আমার ফ্ল্যাটের নিচেই আছে মেডিকেল, ওখানেই ডাক্তার বসে, তো আমি ফ্ল্যাট থেকে নেবেই। তো আমি বললাম ঠিক আছে, আমি এখন খাইয়ে পাঠতে দিই, খেয়ে 2 ঘন্টা পরে আবার ব্লাড টেস্ট হবে। তাই জন্য আমি একটু ওর জন্য না ভাতটা মানে একটু ফ্রাই, রাইস ফ্রাই করে না, ফ্রাই করে ওরম খেতে ভালোবাসে, তাই জন্য আমি একটু ভাতটা ফ্রাই করে দিচ্ছি। আর ও না শুধু ভাতই খায়, হ্যাঁ রুটি ফুটি খায় না। তখন ডাক্তার মানাও করে দিচ্ছে ভাত বেশি খাওয়াতে, এখন ভাত দিচ্ছি, আবার কালকে দুপুরে ওকে ভাত দেবো। আর ও সব কিছু খাওয়া বন্ধ, সব কিছু খাওয়া বন্ধ। কয় কয় বুড়োটা আমার বুড়ো কিছু বলবেন? দা আমার এই রুগীটাকে দেখাই, রুগীটাকে দেখি, রুগী কিছু বলবেন?
না, চলো।
কত কি করেছে বলো? এই হাতটা দেখো, একটু ব্লাড দিয়েছে, দেখো কত বড় ব্যান্ডেজ লাগিয়েছে দেখো। তো গাইস এখন ভাতটা ফ্রাই করা হয়ে গেছে, এখন ওকে খেতে দিই, চলো। এই নিন, বসুন, খেয়ে নিন। আর এদিকে দেখেছো পেছনে এটা আমি কিনে রেখেছি, এখনো এটা লাগানো হয়নি, তো বর এখন খাচ্ছে। আর আমি না সকালবেলা তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে ডাক্তারের কাছে চলে গিয়েছিলাম, মানে আমি তেমনভাবে কিছু করিনি, ব্রাশও তেমনভাবে ভালোভাবে করা হয়নি। আমি যতক্ষণ না আমি যে ব্রাশে ব্রাশ করি ভালোভাবে না করি, ততক্ষণ আমার সকালটা সকাল হয়ই না মনে হয়। তো আমি যে ব্রাশটা ইউজ করি সেটা আছে তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো। আমি ব্যবহার করি আগারো ইলেকট্রিক টুথব্রাশ, এটা আমি অনেকদিন থেকে ইউজ করছি আর এতটা ভালো কি বলবো। তো চলো এটা কেমন দেখতে সেটাও তোমাদের দেখায়।
Agaro Sonic electric toothbrush box ওপর থেকে তোমরা এরকম দেখতে পাবে। এই ইলেকট্রিক টুথব্রাশ অনেক সুন্দরভাবে কাজ করে আর দাঁতকে অনেক সুন্দরভাবে ক্লিন করে। এই ইলেকট্রিক টুথব্রাশের সবথেকে ভালো দিক কি বলতো, এটা প্রত্যেক মিনিটে মানে পার মিনিটে তোমাদের 40,000 স্ট্রোকস প্রোভাইড করে। তো চলো তোমাদের এবার বক্সটা ওপেন করেও দেখায়। বক্সটা ওপেন করাতে তোমরা এখানে অনেক কিছু দেখতে পারবে, যার মধ্যে থেকে প্রথমে দেখতে পাবে তোমরা 5টা নর্মাল ব্রাশ, মানে 5টা নর্মাল ব্রাশ হেড পেয়ে যাবে। তারপরে একটা পাবে তোমরা ইন্টারডেন্টাল হেড, এটা ব্যবহার করে তোমরা তোমাদের দাঁতের কোনাগুলো ভালোভাবে পরিষ্কার করতে পারো। আর এইটা হলো তোমাদের ব্রাশের খাপ একটা, আর একটা USB পেয়ে যাবে, এটা দিয়ে তোমরা চার্জ করতে পারো। আর একটা ট্রাভেল কেস পেয়ে যাবে, কোথাও যদি ঘুরতে যাচ্ছ বা কোথাও যাচ্ছ তাহলে এই বক্সটা শুধু নিয়ে গেলেই হবে তোমাদের। দেখো বক্সটা এত সুন্দরভাবে থাকে। আর এর মধ্যে সবথেকে মেন জিনিস হলো টুথব্রাশ হ্যান্ডেল, এটাই হলো আমাদের মেন প্রোডাক্ট। আর এটা দিয়ে আমরা সবকিছু করতে পারবো। এখানে একটা সুইচ পেয়ে যাবে, এটা টিপলেই তোমরা অন হয়ে যাবে তোমাদের ব্রাশটা। আর এখানে তোমরা পেয়ে যাবে 5টা ক্লিনিং মুড দেখতে পারবে। এখানে 5টা অপশন আছে, তোমরা যেমনভাবে ক্লিন করতে চাও তোমাদের দাঁত তেমনভাবে তোমরা এই মুডগুলো চেঞ্জ করতে পারো। আর এখানে যে মুডগুলো আছে সেগুলো হলো white, clean, sensitive, polish and massage. On করার যে সুইচটা আছে সেটা কিছুক্ষণ চেপে ধরে রাখলে তোমাদের সেই যে মুডগুলো আছে সেগুলো আস্তে আস্তে চেঞ্জ হয়। আর নিচে চার্জারের অপশন আছে, তোমরা এখানে চার্জ করতে পারো। আর এই হেডগুলো যেগুলো আছে ব্রাশগুলো তোমরা অনেক সহজে রিমুভ করতে পারো আর লাগাতেও পারো। আর একটা ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবে, 1 ইয়ার ওয়ারেন্টি আছে। আর তার সঙ্গে একটা ম্যানুয়ালও পেয়ে যাবে, যে ম্যানুয়ালটা পড়ে তোমরা এই ব্রাশটা ভালোভাবে ইউজ করতে পারো। তো চলো তোমাদের এখানে একবার ইউজ করেও দেখাই। প্রথমে আমি এই সুইচটা আছে এটাকে অন করে নেব, আর অন করাতেই তো আমাদের ব্রাশটা অন হয়ে গেছে। মানে আমাদের এখানে বেশি কিছু আর যেমন নর্মাল ব্রাশ করার সময় অনেকবার হাত মানে ঘুরিয়ে ঘুরিয়ে মুখে করতে হয়, তেমন কোনো দরকার নেই, শুধু মুখে ব্রাশটা ধরলে তোমাদের ব্রাশটা সবকিছু কাজ করে দেবে। আর এই মুডগুলো চেঞ্জ করা অনেক সহজ। প্রথমে আমি নর্মাল ব্রাশ লাগিয়ে মানে নর্মাল ব্রাশে হেড লাগিয়ে ভালো করে দাঁতগুলো ক্লিন করে নিয়েছি। আর দাঁতের কোনাগুলো পরিষ্কার করার জন্য আমি লাগিয়েছি এখন ইন্টারডেন্টাল হেডটা, তারপরে লাগিয়ে দাঁতের কোনাগুলো ভালো করে পরিষ্কার করে নিলাম।
তো গাইস দেখলে কত সহজে আমি আমার দাঁতগুলো পরিষ্কার করে নিয়েছি, মানে এত সুন্দর ব্রাশটা কি বলবো। তো আমার দাঁতগুলো এখন পুরো ক্লিন হয়ে গেছে। তো তোমরাও এই ব্রাশটা ইউজ করতে পারো। ইলেকট্রিক ব্রাশের মধ্যে এইটা সব থেকে বেস্ট লাগে আমার, আর এটার দামও অনেক কম, তোমরা এটা নিতে পারো। আমি ডিটেলসে সব কিছু বলে দিলাম, তোমরাও ব্যবহার করতে পারো আমার মতন। তা আমি এটা আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, মানে এর লিঙ্কটা দিয়ে দিলাম, আর এই ডিটেলসও আমার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, তোমরা ওখান থেকে চেক করতে পারো। তো আমার একটু কাজ ছিল, সেই কাজগুলো করছিলাম, তো কারেন্ট চলে গেছে দেখো। আর এখন 2:30 বাজতে চলো, বরের ব্লাড টেস্ট হবে। আমাকে ফোন করে ডাকছে নিচেই আসো আর তোমাকে একটা জামা কিনে দেবো। কি জানি কি পাকিস্তানি জামা কার কাছে দেখেছে, বললো আসো তোমাকে একটা জামা কিনে দেবো, পাকিস্তানি জামা ঈদের জন্য। তো ঈদের জন্য জামা কিনে দেবো বললো, তাই আমি নিচেই যাচ্ছি, আর ব্লাড টেস্টও হবে, চলো তাড়াতাড়ি নিচে যাই। নিচে, হ্যাঁ বলে দিই, নিচে মানে আমাদের ফ্ল্যাটের নিচেই মেডিকেলেই, ওখানেই ডাক্তার দেখিয়েছি, আমাদের ফ্ল্যাটের নিচেতেই আছে, তো তার জন্য নিচেই যাবো, চলো তাড়াতাড়ি যাই। তো এখন নিচেই যাচ্ছি। না ইসিজি ছিল
এক্স রে তো। আরে তোমাকে সেই গোল রাউন্ডে ঢুকালো, ওটা এক্স রে ছিল।
ওইটা, না এইখানে, এইখানে না, এইখানে করতে গেছে, ও এইখানেরটা আলাদা। হ্যাঁ তো এখনও ব্লাড দিতে এসছে।
বলে দাও রাজকুমার হেভি নাই, কিছু বোঝা যায় না কিন্তু ব্লাড নিতে।
দাদা নাকি অনেক ভালোভাবে ব্লাড নেই, কোনো কিছু বোঝাই যায় না।
সকালে কিন্তু কিছু বুঝতে পারিনি। পেরেছো? না
সেটা পাচ্ছ না, এমনি পাওয়া যায় না সেটা। আমার বরের এমনিতে শিরা পাওয়া যায় না, তো একবার কলকাতাতে মাথা ঘুরে পড়ে গেছে, ডাক্তারে এতবার ফুটো করেছে এত শিরাই পাওয়া যাচ্ছে না, শেষে পায়ের শিরাতে দিয়েছিল, ইয়ে কী বলে স্যালাইন দিয়েছিল। তো ফাইনালি শিরা পাওয়া গেছে, ব্লাড নিয়ে নিচ্ছে। সকালে নিয়ে এসেছিলাম, যেটা দেখালাম সকালে হয়ে গেছে, আবার খাওয়ার পর আবার এখন দিল। তাই লাগলো।
না, তোমার কাছে সেই ব্যান্ডেজগুলো নেই?
আমাকে ওপর থেকে এখন নিচে আনা করালো, মানে আমি ওপরেই থাকি ফ্ল্যাটে। তো আমাকে এই পাকিস্তানি কুর্তিগুলো দেখে গেছে, তো ওর নাকি খুব ভালো লাগছে, তাই জন্য আমাকে বললো তুমি আসো নেবে আসো ঈদের জন্য। তো আমি এখন এসেছি, ওর এইটা ভালো লেগেছে, কিন্তু এখনো অনেক আছে আর ওই রুমেও আছে। তো আমি এক দুটো ট্রাই করবো, তো কোনটা ভালো লাগছে বলবে তোমরা। এইটা নাকি ওর ভালো লেগেছে, আমার বরের। এটা ভালো লাগছে জানি না, তবে এখন অনেক কটা আছে, দেখবো এখন অনেক কটা।
হুম,
এইটাও ভালো লাগছে, ট্রাই করি দেখি।
মানে এক সে এক আছে তাই তো?
তো পাকিস্তানি আছে।
দাঁড়ান তো।
তো আমি ভেবেছিলাম এটা আমি ঈদের জন্য নিচ্ছি, কিন্তু আমার বর পেমেন্ট করছে এই জামাটা, এটা আমাকে গিফট করেছে।
আসতে পারবো?
আজকে আমাদের অ্যানিভার্সারি আছে, তার জন্য ও আমাকে গিফট করেছে।
নাম্বার 977।
আমি ভেবেছি আমি নেবো, কিন্তু ও এটা পেমেন্ট করে দিচ্ছে, এটা পেমেন্ট করছে। তো এখন আমি কেনাকাটা করার পরে এখন চলে এসেছি সেলুনে। তো আমার বিল্ডিং থেকে নিচে নামলে সব, নিচে বিল্ডিংয়ে নামলে ডাক্তার, তারপর জামা কাপড়, আর এখন আমার নিচে বিল্ডিংয়ে সেলুন। তো এখন আমি একটু আইব্রোটা করবো অ্যান্ড তার সঙ্গে করবো একটু চুলটা একটু শ্যাম্পু করবো, একটু ভালো করে সেট করবো। তো আমি করে নিই, তারপরে কথা হচ্ছে। তো গাইস আমি এখন বসে গেছি হেয়ারটা ওয়াশ করতে, কারণ আমি করব কেরাটিন। এখন দাদা হেয়ার ওয়াশ করে দিচ্ছে। আমি যাবতীয় চুলে যা কিছু করি, আমার চুলের কালার ফালার সব কিছু দাদা করে দেয় আমায়, তো সব কিছু আমি দাদার কাছেই করি। তো এখন এলাম, আমি অন্য কিছু করতে এসেছিলাম, বাট এখানে চলছে ডিসকাউন্ট, চাইলে না আমি ভাববো কেরাটিনটাও করে নিই। আর মুখে দেখো আমার সব করা হয়ে গেছে, দেখো মুখটা অনেক ক্লিন লাগছে। তো আমি কী কী করছি দেখাবো, চলো। তো আমি এখন অ্যাপ্লাই করছি কেরাটিন না বোটক্স। তো আমার এখন অ্যাপ্লাই হচ্ছে দু সাইড দিয়ে, মানে এদিকে ধরা হয়েছে একটা, এদিকে একটা, সব অ্যাপ্লাই করা হচ্ছে। তারপর পুরো কেমন হচ্ছে তোমাদের লাস্টে দেখাবো। তো এখন দেখো কে চলে এসছে।
मिस्टर इंडिया।
तुम क्यों आए हो?
हम पार्टी के लिए, पार्टी लेने के लिए, एनिवर्सरी का, happy anniversary guys.
किस चीज का पार्टी? Guys guys
Sabnam, Sabnam और भाई का।
তো এখন ও চান টান করে রেডি হয়ে চলে এসেছে, কিন্তু আমার চুলটা এখনো হয়নি। কেরাটিন অ্যাপ্লাই করা হয়েছে জাস্ট, তারপরে এখন ওয়াশ করা হবে, সেট করা হবে।
এ দাঁড়াও, পুরো টাইমটা কেটে লাগিয়ে দাও না।
भैया मुझे बाल कटाना होगा ऐसे लग रहा है।
कटाना है तो कटा लो और खा लिया।
अभी नहीं कटाऊंगा मैं, ईद के बाद कटाऊंगा।
তো গাইস এইমাত্র নিচে থেকে এলাম, আমি এসে চুলটা তুলে দিয়েছি, কারণ আজকে ওয়াশ করা হয়নি, কালকে ওয়াশ করা হবে। আর আমি এখন চান করবো, এক্ষুনি 7:30 বেজে গেছে, আস্তে আস্তে 7:30 হয়ে গেছে। আর 8টার সময় সবাই আসবে, কেক কাটা সব হবে, তাই আমি তাড়াতাড়ি করে চানটা করে নিই। সেই দুপুরে গেছি, এখন এলাম সেলুন থেকে, তো তাড়াতাড়ি চানটা করে রেডি হবো, তাই জন্য চুলটা তুলে নিয়েছি। এখানে জল লাগাতে বারণ করছে চুলে, তো আমি তাড়াতাড়ি চান টান করে রেডি হয়ে কথা বলছি, চলো।
ভাবলাম বর যেটা কিনে দিয়েছে এই ড্রেসটাই পরবো, কিন্তু দেখো কি হয়েছে, এটাকে এতটা বড়, মানে অনেকটা বড় হয়ে যাচ্ছে। এই দেখো এত বড় হয়ে যাচ্ছে, এত মোটা লাগছে আমার, এটা আর পরা যাবে না, অনেক মোটা, অনেক বড়। এই দেখো একটু যদি ছোট হতো ভালো হতো, এটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো এইটা আর পরা যাবে না। অন্য কি ড্রেস পরি সেটা দেখাই, দাঁড়াও। তো ওই জামাটা তো হলো না, আমি অন্য এখন একটা জামা পরে নিয়েছি আর সঙ্গে মেকআপও করে নিয়েছি। মেকআপ বলতে মেকআপ তো করিনি, ব্লাশ লাগাই আর লাইনারটা অল্প একটু লাগিয়েছি, লিপস্টিকটা পরে নিয়েছি, আর কিচ্ছু করিনি। তো এই দেখো এখন এই লুকটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে অবশ্যই বলবে। তো আমার এই দিকে যে জিনিসপত্র আছে এগুলো একটু ইগনোর করা, কারণ এগুলো সব ব্যাগ ফ্যাগ অনেক কিছু আছে কাজের জিনিস। আর এইদিকে আমি কেমন লাগছে কমেন্ট করে বলবে। চলো আমার একটু কাজ আছে মিটতে নিই, তারপর কেউ এলে তো ভিডিও স্টার্ট করবো। চলো।
यहाँ पे इसको लगा देते हैं। भाई तेरे स्टिक कहाँ है?
তো এইখানে আছে দুটো কেক, যেটা এই সাদাটা আর চকলেটিটা, এটাই মানে বড়টা এনেছিল বর, আর এই হলুদ রঙের যেটা দেখতে পাচ্ছ এটা এনেছিল প্রদীপ। আর প্রদীপের কেক আনা মানে তো প্রদীপ জানো ও পুরো ভেজ, ওইটা পুরো ভেজ ছিল কেকটা। আর এদিকেটা বর এনেছিল। তার প্রদীপ একটা গিফটও এনেছিল, আমি জানি না কি গিফট এনেছে, কারণ আমি দেখে বুঝতে পেরেছি যে ফটো ফ্রেম আছে, কিন্তু প্রত্যেকবার ফটো ফ্রেম যখনই গিফট দেয় আমার কাছে ফটো চাই ও, কিন্তু এইবারে আমার কাছে কোনো ফটো চাইনি। আমি তো জানতামই না কি ফটো দিয়েও এনেছে।
নাও নাও।
দেখাই যাবে না।
কি কি কি?
कपड़ा इधर पसंद आएगा।
কবে? কি?
मैंने ये वाला नाम लिखना भूल गया था, वही लिखा।
मेरा सब मेरा अकाउंट से लिया है, सब फेसबुक मेरा अकाउंट।
अब माल
रिसेंट का है तो, रिसेंट का है तो।
रिसेंट।
खुला खुला।
আমাদের ফটোগুলো মানে এই রিসেন্ট ফটোগুলো আমাদের ওইগুলো নিয়ে একটা ফটো ফ্রেম দিয়েছে, কত সুন্দর লাগছে দেখো। আর ও প্রত্যেকবার যত কটা ফটো ফ্রেম দিয়েছে খুবই সুন্দর, আগেও একটা দিয়েছিল খুবই ভালো। তো এখন কেক কাটার পালা হয়ে গেছে, তো চলো কেকটা কাটি। তো সবাই চলে এসেছিলো, তো এখন কেক কাটবো। আর আমি এগুলো জ্বালাতেই পারি না, মানে দেশলাইদের জ্বালানোই হয় না, এদিকে বরেরটা জ্বলে গেছে দেখবে এই দেখো, আর আমি এদিকে জ্বালাতেই পারছি না। তারপরে এখন কেক কাটবো।
Happy birthday to you. আসো আসো আসো।
আরেকবার খাবো না।
ভিডিও দেখবো।
এই আরেকবার খাওয়া ভালো করে হয়নি।
আরেকবার আরেকবার, ওয়ান্স মোর, ওয়ান্স।
আমাকে অল্প দেবো, এত মুখের মধ্যে ঢোকাও না,
এইদিকে তাকাও, এইদিকে তাকাও।
এরকম ধরে রাখো।
শুধু আমাকে খাবো ভিডিও দেখবো না তো ফচা এটা কেক খেতে
ধরে এটা
वीडियो बना रहे।
করে দিই, এখানে টিপলাম বন্ধ হয়ে গেল।
হ্যাঁ,
वो भी
তবে
चाची
এবার বাইট নাও, এবার বাইট নাও।
ये क्या कर रहे हो भाई, ये क्या कर रहा तू ऐसे वाला?
बहुत बनी। ये आप वीडियो बना, वीडियो बना।
गाइस सुनना इधर दिखा, गिर गया गाइस।
प्रदीप तेरा <laughs>
मैं केक कोई खाया नहीं यार। देखो मेरे पिज्जा, कौन पिज्जा है? हाँ कोई बात नहीं, दे दे रहे हो। हाँ?
আমাদের কেক কাটা সবকিছু হয়ে গেছে, এখন সবাই মিলে আমরা যাচ্ছি তরকা রুটি খেতে, হেঁটে হেঁটে যাবো সবাই। আসছে না রে ভাই। তো আমরা এখন চলে এসেছি তরকা রুটি খেতে, গেছিলাম পাইনি, তাই চলে এসেছি বিরিয়ানি খেতে। তো এখন এখানে বিরিয়ানি খাচ্ছি, এই দেখো আজকে লাস্ট খাবার, তারপরে ও বিরিয়ানি খাবেই না। আর এখানে ওরা বসে আছে।
সিস্টেম।
তো এখন খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি যাবো। তো আজকের জন্য ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবো, আর বেশি কিছু করবো না। তো আমি এখন খেয়ে নিই বিরিয়ানিটা, তারপরে কথা আর কথা হবে না। আজকের জন্য এইটুকু, চলো টাটা, টাটা করে দাও।